আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। প্রচণ্ড এই গরমে পথচারী এবং রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক ভাইদের কথা চিন্তা করে এখানের দোকানদার ভাইয়েরা, অর্থাৎ রেলওয়ে মার্কেটের যে দোকানদার ভাইয়েরা, তারা নিজ উদ্যোগে পথচারী ও রিক্সা চালক, ভ্যান চালকের জন্য এই শরবতের আয়োজন করেছে। তো সেটাই আজকে আমরা দেখতে যাব। তো যেহেতু এই উদ্যোগটা আমার হাজব্যান্ডও সঙ্গে নিয়েছে, তো এর জন্য আমি আমার হাজব্যান্ডের সঙ্গে সকাল সকাল উঠে আমি রেডি হই। তারপরে আমরা ডাকবাংলার উদ্দেশ্যে রওনা হই। সঙ্গে আমার ছোট মেয়েটাও ছিল, যেহেতু ওর বাবাকে খুবই ভালোবাসে, এর জন্য ওকে সঙ্গে করেই নিয়ে যাচ্ছি। প্রথমত ওকে নিতে চাইনি, যেহেতু অল্প সময় লাগবে, শুধু ভিডিওটা শ্যুট হলেই আমরা চলে আসব, তাই ভেবেছিলাম ওর বাবা থাকবে, আমি চলে আসব। তো তারপরে আবার ভাবলাম যে যেহেতু নামাজের সময় হয়ে যেতে পারে, বাচ্চা আবার একা একা রেখে যাবো ওর আপির কাছে, তো আবার নিয়ে আসলাম। ও আবার ওর আব্বুর কাছে দোকানে থাকতে চায়, তো এর জন্য আমরা তিনজনেই আসছি বড় মেয়েটাকে রেখে। তো দেখতেই পাচ্ছেন ডাকবাংলার এখন বর্তমান কি অবস্থা, একেবারে একটা রিক্সা ভ্যান চালক কাউকেই কিন্তু ফিরতে দিচ্ছে না। খুব সুন্দরভাবে ডেকে ডেকে রিক্সা, ভ্যান, তারপরে অটো, সব পথচারী সবাইকে ডেকে ডেকে খুব সুন্দর করে কিন্তু শরবত খাওয়ানো হচ্ছে। তো আমরা একটু পিছনে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, তো আমার হাজব্যান্ড আমাদের দেখে আমাদেরও একটা শরবতের গ্লাস হাতে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন শরবতটা দেখতেও কিন্তু ভালো, খেতেও মাশাআল্লাহ ভালো হয়েছে। তো আমার বাচ্চাকে আগে দিয়েছি, ওকে খেতে দিয়েছি। রোদের ভিতরে আসলে ওরাও কিন্তু খুবই কষ্ট করছে। তো আমি একটু কাছে যাচ্ছি, তো আপনাদের দেখাবো আসলে কতগুলো মানুষ অনেক কষ্ট করে খেটে খুটে এদের পথচারী রিক্সা ভ্যান চালক ভাইদের সবাইকে খাওয়াচ্ছে। তো আমার হাজব্যান্ডও কিন্তু হাতে গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে, আর ও গ্লাস দিচ্ছে, আর অন্য অন্য ভাইরা শরবত নিয়ে দিচ্ছে। তো ভালোই কষ্ট করছে, যেহেতু রোদের ভিতরে শুধু উপরে একটা ট্রাফিকরা যে দাঁড়িয়ে থাকে ছাউনিটা, শুধু একটাই ছাউনি, তার ভিতরে অনেকগুলো মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে খুবই কষ্ট করে এই কাজটা করছে। তো যাই হোক, ওরা অনেক কষ্ট করছে, আল্লাহ তুমি ওদের সৎ ইচ্ছাগুলো পূরণ করো। এবং দেখতে পাচ্ছেন সব মহিলারাও কিন্তু ফিরে যাচ্ছে না, সবাইকে ডেকে ডেকে শরবত খাওয়াচ্ছে। আর যারা যারা এরকম মহৎ কাজে যোগদান করে, আল্লাহ তুমি তাদেরকে আরও ভালো কাজ করার তৌফিক দান করো। সবাই দোয়া করবেন সবার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।